আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম দুর্দান্ত একটি রেসিপি নিয়ে। আর এই রেসিপির জন্য এখানে আমি তেলাপিয়া মাছ আর বেগুনগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখেন তেলাপিয়া মাছের সাইজগুলো কত বড় আর কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন মাছগুলোকে আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি আর বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি, কেটে উপর দিয়ে একটু কেচে কেচে নিয়েছি। তো আমি প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো এই তেলাপিয়া মাছটা কিন্তু খুব মিষ্টি, খেতে অনেক মজা লাগে, বাচ্চারা খেতে অনেক পছন্দ করে। প্রায় বাচ্চারাই তেলাপিয়া মাছ, পাঙাশ মাছ, এই মাছগুলো কাটা কম, এগুলো খেতে অনেক পছন্দ করে। তো আপনাদের বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিবেন, ওরা কিন্তু খুব খুশি হবে। তো দেখেন মাছগুলো আমি সুন্দর করে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমার হয়ে গেছে, এবার আমি এগুলোকে উল্টে নিচ্ছি। তো এভাবে মাছগুলোকে আমি আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিলাম। তো সব মাছগুলো দেখেন আমার সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে। মাছগুলোকে আস্তে করে উল্টাবেন যাতে মাছগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। তো আমার মাছগুলো সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেবো। দেখেন মাছগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি সুন্দর করে উঠে নিচ্ছি। দেখেন মাছগুলো একদম লাল লাল করে আমি ভেজে নিয়েছি, একদম কড়া করে ভেজে নিয়েছি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলোকে সুন্দর করে উঠে নেব। তো দেখেন মাছগুলো আমি একে একে উঠে নিচ্ছি। তো এই মাছগুলোকে এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক মজা লাগে এবং অনেক সুস্বাদুও হয়। তো আমার মাছগুলো কিন্তু উঠানো হয়ে গেছে। এই তেলের ভিতরে আমি এবার বেগুনগুলোকে ভেজে নেব। তো বেগুনগুলোকে আমি সুন্দর করে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে এগুলোকে আমি উল্টে দেবো। তো দেখেন বেগুনগুলোকে আমি সুন্দর করে উল্টে দিচ্ছি। দেখেন বেগুনের কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে, একদম বেগুনি কালার একদম। তো বেগুনগুলো আমার হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে উল্টে দেবো। তো একে একে বেগুনগুলোকে আমি সুন্দর করে উল্টে ভেজে নিচ্ছি। তো বেগুন কিন্তু এমনি ভাজলে কিন্তু ভালো লাগে না, কিন্তু বেগুন এভাবে ভেজে যদি রান্না করা যায় তাহলে কিন্তু খেতে অনেক মজাদার হয় এবং সুস্বাদুও হয়। তো দেখেন বেগুনগুলো কিন্তু আমার সুন্দর করে উল্টানো হয়ে গেছে এবং ভাজাও হয়ে গেছে। এবার এই বেগুনগুলোকে আমি নামিয়ে নিব। তো বেগুনগুলোকে সুন্দর করে আমি নামিয়ে নিলাম। তো দেখেন বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। এবার এই তেলের ভিতরে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু তেল দিয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো আমি পেঁয়াজটাকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো দেখেন পেঁয়াজটা কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দিব মশলা। তো এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। যেহেতু আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি সেজন্য আমি শুধু দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরা বাটা, গরম মশলা বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচ বাটা। তো দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে ভেজে নেব যাতে মশলায় কোনো পানি না থাকে। তো দেখেন মশলাটা আমার সুন্দর করে একদম ভাজা ভাজা করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলার ভিতরে আমি দিয়ে দিব অল্প পরিমাণে একটু পানি। তো দেখেন মশলাটা আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এবার আমি অল্প একটু পরিমাণে দিয়ে দিচ্ছি পানি।
তো পানিটা আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন মশলাটা আমার একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা উঠে এসেছে। এবারও আমি সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার আবার মশলা না কষিয়ে রান্না করতে ভালো লাগে না, আমি মশলাটা সুন্দর করে কষিয়েই রান্না করি। তো দেখেন মশলাটা আমার সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে ভেজে রাখা তেলাপিয়া মাছটা আর বেগুনটা আমি দিয়ে দিলাম। এবার আমি হালকা একটু নেড়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিলাম, যেহেতু আমি এটাকে একটু ভুনা ভুনা করব, তো সেজন্য আমি অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখেন সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এবার আমি এটাকে আবার একটু নেড়ে দেবো, হালকা একটু নেড়ে এর উপর দিয়ে ছিটিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে তরকারির স্বাদটাই অন্যরকম হয়, তরকারিতে আলাদা করে একটা ফ্লেভার আসে আর তরকারিটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো দেখেন আমি ধনিয়া পাতা দিয়ে হালকা করে একটু নেড়ে এটাকে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখেন আমি আপনাদের জন্য কত কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করি, তারপরেও আপনারা আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আমার খুব কষ্ট লাগে। তো আমার ভিডিওটাকে আপনারা দেখে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিলাম। এই তো আমার তৈরি হয়ে গেছে গরম গরম তেলাপিয়া মাছ দিয়ে বেগুন খাসির ঝোল। এই তরকারিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব মজা। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানিয়ে যাবেন যে কেমন হয়েছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।